সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি আপনাদেরকে আগেই বলি সবাই অনেক এক্সাইটেড তো একটা জিনিস বলি যখন ভালোবাসা বেশি থাকে সেখানে কিন্তু অভিমানটাও বেশি থাকে তো দরদ নিয়ে অনেক অডিয়েন্সের মধ্যে অনেক বেশি ইয়ে তো দরদের আপডেট যেটা হচ্ছে যে আমরা আগেই সরি বলে নিয়েছিলাম যে সেটা হচ্ছে যে আমাদের ছবিটা এটা কিন্তু আমরা মুখে বলার মতো অন্য কোম্পানির মধ্যে কিন্তু বলি নাই ছবি শুরু করবো কো প্রোডাকশান তারপরে আমরা বলবো যে না এটা লোকাল প্রোডাকশন এইরকম কিন্তু দরদ না দরদ অফিসিয়াল ওয়েতে বাংলাদেশ থেকে নেয়া এবং ইন্ডিয়ার ইনফরমেশন মিনিস্ট্রি থেকে নেওয়া লিগ্যাল ওয়েতে একটি প্রোডাকশন ছিল এবং সেটা প্যান ইন্ডিয়া ছবি পাঁচটা ল্যাঙ্গুয়েজে রিলিজ হবে সেম ডেটে রিলিজ হবে এখন বিষয় হচ্ছে যে দেখেন এখানে কিছু ব্যাপার থাকে সাকিব ভাই এখন প্রচণ্ড প্রফেশনাল হয়ে গেছে তার কিন্তু প্রত্যেকটা ডেট একটা সিরিয়াল বাই সিরিয়ালকে দেওয়া আমাদের ডেটটা ছিল ফোরটিন ফেব্রুয়ারি যেটা আমরা আপনাদেরকে বলেছিলাম তো আমরা ফরটিন ফেব্রুয়ারি অ্যাকচুয়ালি ছবিটাও রেডি ছিল আমরা রিলিজ করিনি একটাই কারণ ছিল কারণ তার বিশ দিন পরে ইচ্ছি ঈদের ডেটটা কিন্তু আবার সাকিব ভাই রাজকুমারকে দিয়ে রেখেছিলো যেমন কুরবানির ঈদটা কিন্তু তুফানকে দিয়ে রাখা তো এই যে ডেট যে জটিলতা এই ডেট জটিলতা এবং আমাদের পাঁচটা মানে ল্যাঙ্গুয়েজের রিলিজের জন্য কিন্তু আমরা কোনো কিছু আসলে দিতে পারি তো আমরা এখন সিদ্ধান্ত নিচ্ছি সাকিব ভাইয়ের সাথে লাস্ট গত দুদিন আগে যেটা কথা হয়েছে সেটা হচ্ছে ঈদের পর ইমিডিয়েটলি আমি সাকিব ভাই একটা জায়গায় যাচ্ছি আমাদের একটা নেক্সট আর একটা বড়ো ছবির প্ল্যানিং হয়ে গেছে সেটাও অনেক বড় একটা ধামাকা সেটাও আমরা ওইটাও প্যানিং ইন্ডিয়া হচ্ছে এবং বড় কাস্টিং নিয়ে শুধু এবার অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট না বাংলাদেশের বর্তমান সময়ের সবচাইতে বড় আলোচিত প্রোডাকশনটাও আছে তার আন্ডারে ছবিটা হবে এবং বম্বে আরও বড় প্রোডাকশনের আন্ডারেই হচ্ছে নেক্সট আরেকটা ছবি তো ওটাও আমরা একসাথে দরদের অ্যানাউন্সমেন্ট এবং ওই ছবির অ্যানাউন্সমেন্টটা একবারে করব আফটার ঈদ যেহেতু এই ঈদে ভাইয়ার একটা ছবি আসতেছে হ্যাঁ ওটার সাথে কারণ দরদ এমন একটা কিছু আছে আমি এই ওয়ার্ডগুলো উচ্চারণ করব না যে দরজ যেদিন আসবে সবাই ধুয়ে মুছে উড়ে যাবে আমি উড়ে ধ্বংসে বিশ্বাসী না আমি ভালোবাসায় বিশ্বাসী তো এইটুকু শুধু বলতে চাই যে দরজ যেদিন আসবে সেই ভালোবাসায় সবার আগের সব হয় না যে মানুষ কি হয় নতুন প্রেমে পড়লে তার ভুলে যায় দরদ যেদিন আসবে ওই দিন যত কিছু আছে সব ভুলে যাবে শুধু ভালোবাসা থাকবে দরদ ভালোবাসা এটারই আমাদের সুন্দর আমরা যা যা বলেছিলাম ভ্রুজ করি পাই ট্রিজার দেখানো শাকি বিয়ানদের নিয়ে এটার গান রিলিজ এবং মিউজিক্যাল ফাংশন করা বিভিন্ন ক্যাম্পেইন করা বম্বেতে যাওয়া বম্বে বড় বড় শো কলকাতার যত বড় বড় টেলিভিশন শো এগুলো আমাদেরকে শিডিউল করা আছে আফটার রিলিজ আমরা একটা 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 করে দিতে থাকি আপনার যে হ্যারাসমেন্টে আসলো বললেন যে সামনে সাকিব ভাইকে বড় ধামাকা তার মানে আমরা বলতেই পারি যে শেয়ারে শাকিব খান থাকছে অ্যাকচুয়ালি এইটা আমি বলবো না কারণ আমি আপনাদেরকে নাম মেনশন করতেও চাই না কারণ অ্যাকচুয়ালি আমাদের কিন্তু আমরা বাংলাদেশে যে তিনটা দুটো প্রোডাকশন এক জায়গায় জয়েন্টলি কাজ করছি আমাদের কিন্তু পরপর তিনটা বড় ছবি আছে একটা সিকেন্দার আছে একটা শের আছে একটা অ্যাটাক আছে তো আমি এটা কখনোই বলবো না যে কোন ছবিতে কী আছে সব অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসা উচিত কারণ আমাদেরকে আরেকটি প্রফেশনালি হতে হবে আপনাদেরকেও বলবো যে একটা ছোট্ট কুউ পাইলেন ওইটাই দিয়েই বলে ফিলিম এই ছবিতে মুখ আছে সেই ছবিতে মুখ আছে এগুলো বলা উচিত না কারণ এখন তো আমরা সব অফিসিয়ালি বলবো সব ইজি হয়ে গেছে আমরা অফিসিয়ালি জানাবো কোন ছবিতে আসা দু হাজার দেখেন যে আমাদের একটা প্ল্যানিং থাকে আমি যেহেতু দরদ নিয়ে বিজি ছিলাম দরদটা ফেব্রুয়ারিতে হলেই আমরা সেটা এপ্রিলে করার প্ল্যানিং ছিল যেহেতু দরদটা পিছিয়ে গেছে এবং নেক্সট উইক শ্যুটটাও পিছিয়ে গেছে তো নেক্সট উইক শ্যুটটা আমি বলবো আপনাদেরকে আগামী হচ্ছে আগামী রোজারি দেখি তাহলে অনন্য মামুন থাকছে এই এটা না বলি এইভাবে না বলি ওইটা বললাম অফিসিয়ালি কিছু বলাটা খুব ভালো ভাই অনেকেই বলছে যে বুটস কুইভার ব্যাপারটি এটা কি শুধুই মানে এক ডাক কিনা নাকি এটা আসলেই প্রাণ আছে বিষয়টা অন্য জায়গায় বিষয়টা হচ্ছে যে এতদিন তো অনেকেই সিনেমা বানাচ্ছে মানেছেন না বাংলাদেশেও সিনেমা হয়েছে বুজ কলিফাই নিয়ে তো কেউ কথা বলে না বলছে বলো আমরা বলছি পেছনে অবশ্যই একটা রিজন আছে ছবি সবাই বানাচ্ছে আমরা প্ল্যানিং ইন্ডিয়ার প্রথম করছি এতদিন তো কেউ করে না এর পেছনে অবশ্যই রিজন আছে সবাই বলতে পারেন ভাই ছবি ভালো হইলো না বুজ কলিফাই দিয়ে লাভটা কি অ্যাকচুয়ালি বুজ কলিফায় ব্যাপারটা ডিফারেন্ট আছে যদি এখন আপনারা জানেন দুবাই হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ইন্টারন্যাশনাল বিজনেস ট্রেন্ডিং এর একটা জায়গা তো ওখানে এটার একটা কিছু প্ল্যানিং আছে আমাদের সেই আরেকটা ব্যাপার প্ল্যানিংয়ার্ট